নমস্কার, আমি ডক্টর সূর্য আর welcome back to my channel. আজ আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যা আমরা প্রায় সবাই খেয়েছি, সেটি হচ্ছে Antibiotic. ধরুন জ্বর হলো, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, এমনকি সাধারণ একটু সর্দিতেও আমরা ভাবি যে একটা Antibiotic খেলেই আমরা ভালো হয়ে যাব। কিন্তু আপনি কি জানেন যে এই ভুলভাবে Antibiotic খেলে এর শরীরের ওপর কত কী সাইড এফেক্ট হতে পারে? তো সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমেই চলে আসি একটা খুব কমন এবং খুব নর্মালি প্রেসক্রাইব হয়ে থাকা Antibiotic, সেটি হচ্ছে Azithromycin. এটা অনেকেই ভাইরাল ফিভার বা ধরুন সামান্য গলা ব্যথা হচ্ছে তার জন্য আমরা খেয়ে নিই Antibiotic টা। কিন্তু এর কী কী সাইড এফেক্ট হতে পারে তা কি জানেন আপনারা? তো প্রথমেই যে সাইড এফেক্টটা হতে পারে সেটা হচ্ছে ধরুন পেটে ব্যথা, হ্যাঁ, বা ধরুন বমি বমি ভাব বা পাতলা পায়খানা হওয়া, ডায়রিয়া যেটা বলি। কখনও কখনও কিছু ক্ষেত্রে লিভারের যে এনজাইমসগুলো আছে, হ্যাঁ, সেগুলোকেও এফেক্ট করতে পারে, যেটাকে আমরা ট্রান্সঅ্যামিনাইটিস বলি। আর সবচেয়ে বড় ঝুঁকি যেটা মারাত্মক হতে পারে সেটি হচ্ছে হার্টের যে ছন্দ আছে, যে রিদমটা আছে, সেটাকে বিগড়ে যায়, যেটাকে আমরা কিউটি প্রলঙ্গেশন বলতে পারি। তো ধরুন কোনো পেশেন্টের অলরেডি হার্টের সমস্যা আছে বা ধরুন ইসিজিতে কোনো চেঞ্জেস আছে, সেসব ক্ষেত্রে এটা মারাত্মক একটা ক্ষতিকর ড্রাগ হতে পারে। এবার ধরুন আপনাকে এই মেডিসিনটা ডক্টরে প্রেসক্রাইব করেছে, তো যখন আপনি খাবেন কিছু টিপ বলি যেটা অবশ্যই ফলো করবেন। এই Antibiotic টা চেষ্টা করবেন যে খাওয়ার পর খেতে এবং অন্য কোনো ওষুধের সাথে মিলিয়ে না খেতে, যেমন ধরুন অ্যান্টাসিড, হ্যাঁ, যার মধ্যে ম্যাগনেশিয়াম বা অ্যালুমিনিয়াম কম্পোনেন্ট আছে, যেগুলো এই ড্রাগটার অ্যাবজর্পশানটাকে কিছু স্লো করে দিতে পারে, তার জন্য এর সাথে অ্যান্টাসিড প্রেফারেবলি খাবেন না। নেক্সট চলে আসি ডক্টরদের সবচেয়ে ফেভারিট Antibiotic Amoxyclav six twenty ফাইভে। কিন্তু এই Amoxyclav সিক্স টোয়েন্টি ফাইভের কী সাইড এফেক্ট হতে পারে তা কি জানেন আপনারা? তো প্রথমেই যে সাইড এফেক্টটা হতে পারে সেটা হচ্ছে ধরুন কারোর পেট খারাপ হচ্ছে বা বমি ভাব বা গ্যাস হওয়া, অনেক ক্ষেত্রে কিছু পেশেন্টদের অ্যালার্জিও দেখা যেতে পারে এবং চামড়ায় ধরুন কোনো ফুসকুড়ি বা চুলকানি, একটা র্যাশ এগুলো ডেভেলপ করে। আর কিছু সিভিয়ার ক্ষেত্রে অ্যানাফাইল্যাকটিক রিয়াকশান, যেখানে পেশেন্টের শ্বাসকষ্ট হয়, কিছু ক্ষেত্রে লিভারের সমস্যা, বিশেষ করে ধরুন কোলেস্ট্যাটিক জন্ডিস যেটা ডেভেলপ করতে পারে। এবার ধরুন আপনাকে ডক্টরে প্রেসক্রাইব করেছে এই Antibiotic টা এবং আপনি খাচ্ছেন, তো এই ওষুধটা খাওয়ার সাথে কিছু টিপ অবশ্যই ফলো করবেন, যেটি হচ্ছে এই ওষুধটা খেলে চেষ্টা করবেন খাওয়ার পর খেতে এবং খালি পেটে না খেতে। আর যদি আপনাদের কোনো পেনিসিলিন গ্রুপ অফ ড্রাগসে অ্যালার্জি থাকে তাহলে এই ড্রাগটা অ্যাভয়েড করবেন। এবার থার্ড যে ড্রাগটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Doxycycline. এটা অ্যাকনে বা ধরুন টাইফাস বা কিছু জ্বরের ক্ষেত্রে এটা খুব কাজের, কিন্তু সাবধান, এরও কিছু সাইড এফেক্ট হতে পারে। ধরুন আপনি রোদে বেরোলেন এবং আপনার স্কিন যেটা আছে, হ্যাঁ, সেটা পুড়ে যাচ্ছে, যেটাকে আমরা ফটোসেন্সিটিভিটি বলি, তো এটাও এর one of the side effect. Next ধরুন কোনো পেশেন্টের পেটে জ্বালা বা গলা ব্যথা করছে, হ্যাঁ, যদি ওষুধ খেয়ে হয় তো এই ওষুধটার সাইড এফেক্ট সেটা হতে পারে। কিছু ক্ষেত্রে বাচ্চাদের দাঁতের রং হলুদ হয়ে যাওয়া, আবার শিশু বা গর্ভবতী মহিলাদের এই ওষুধটা বিশেষ করে নিষেধাজ্ঞা আছে। তো ধরুন এই ওষুধটা আপনাকে ডক্টরে প্রেসক্রাইব করেছে, তো যখন খাবেন তখন চেষ্টা করবেন যে এই ওষুধ খাওয়ার পর এক গ্লাস জল খেতে এবং সঙ্গে সঙ্গে বিছানায় না শুতে, অ্যাটলিস্ট থার্টি মিনিটস পর চেষ্টা করবেন বিছানায় শুতে। আর দুধ বা ক্যালসিয়াম জাতীয় কোনো ট্যাবলেটের সাথে এই ওষুধটা খাবেন না, কারণ এই ওষুধটার অ্যাবজর্পশান এই দুধ বা ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট কমিয়ে দেয়। তো আজ এই পর্যন্তই। নেক্সট দেখা হবে আরও কিছু অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।